আমার খবর।
অলচিকি ভাষায় পঠন পাঠন চালু করা, আদিবাসীদের জায়গা দখলমুক্ত করা সহ একাধিক দাবিতে জেলা শাসকের কাছে স্মারকলিপি দিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্যরা। মঙ্গলবার দুপুরেই তাঁরা সিউড়ির বেনিমাধব স্কুলের মাঠ থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরে আসেন। সেখানেই জেলা শাসকের পরিবর্তে অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন তাঁদের স্মারকলিপি গ্রহণ করেন।
সার্টিফিকেট প্রদানে হয়রানি না করে সরলীকরণ করে জাতি প্রশংসা প্রদান করতে হবে। আদিবাসীদের সার্টিফিকেট প্রদানে হয়রানি না করে সরলীকরণ করে জাতি প্রশংসা প্রদান করতে হবে। সার্টিফিকেট প্রদানে হয়রানি না করে সরলীকরণ করে জাতি প্রশংসা প্রদান করতে হবে। আদিবাসীদের একটি সার্টিফিকেট প্রদানে হয়রানি না করে সরলীকরণ করে জমি দখলের জমি আদিবাসীদের ফিরিয়ে দিতে হবে।
আমাদের এখন বিশেষ করে হচ্ছে আমাদের প্রথম স্তর থেকে উচ্চস্তর পর্যন্ত শিক্ষা আমাদের দিতে হবে, মানে স্কুল চালু করে চলবো, এটা হচ্ছে মেন। আর এখন আমাদের বিশেষ করে ধরমকোটটা নিয়ে আমরা স্যারের সঙ্গে কথা বলছি, এটা চিফ মিনিস্টারকে, আমাদের প্রাইম মিনিস্টারকে চিঠি দিচ্ছি এটাই। আর বিশেষ করে এটাই বিশেষ করে হ্যাঁ আমরা যে শিক্ষা চালু করতে হবে এটা নিয়ে, আর অলচিকি ভাষা যেটা প্রথম থেকে উচ্চস্তর পর্যন্ত, আর যেটা আছে আমাদের ধরমকোটটা আমরা পাইনি, আমরা ধরমকোটটা দিতে হবে এটা নিয়ে। আর বিশেষ করে আমাদের Birbhum জেলায় যে দাবিটা একটা আছে আমাদের দিয়েছি আমরা, 5টা 6টা আছে, তার মধ্যে আছে আমাদের জাহের থান, মাঝি থান, এটা রেকর্ডভুক্ত করে দিতে হবে বা পাট্টা প্রদান করে দিতে হবে। আর কিছু আদিবাসীদের জমি জোরপূর্বক দখল করে নিয়েছে, সেগুলোকে আদিবাসীদের হাতে তুলে দিতে হবে।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।